রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো থাকাই ভালো, কারণ শরীর খারাপ হলে সবারই টেনশন হয়। তাই আশীর্বাদ করো আমার ছেলে, আমার সংসার, সবাই যেন আমরা খুব ভালো থাকে। আর আমিও সবাইকে চাই মন থেকে সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে শেয়ার, লাইক এমন কমেন্ট করবে। দেখো আমার ছেলে ছোটোবেলার ছবি, ভিডিও এটা। যখন ছোট ছিল তখন কি বদমাইশি করছিল, খাতা টাতা ছিঁড়ে কি অবস্থা। ওকে যদি না দেওয়া হতো কান্না করতো, তাই খাতা দেওয়া হয়েছে ওর সামনে, ও যেটা পাচ্ছে সেটাই ছিঁড়ে ছিঁড়ে খেলছে। এতটাই ছোট ছিল যদি মানে একটু বকা টকা দিত কান্না করে দিত। আর দেখো এক জায়গায় বসে থাকছে না, ওই স্টুডেন্টদের পড়াচ্ছিল ওর বাবা, সেখানে গিয়ে ওদের থেকে বই নিয়ে এসে ছিঁড়বে বলে, তাই একটা পুরোনো খাতা দেওয়া হয়েছে, সেই খাতাটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। দেখো ওকে নিয়ে আসে, আবার ও এখান থেকে বদমাইশি করতে করতে অন্যদিকে চলে যায়, গিয়ে খেলা করবে। আর খাতাগুলো দেখো টুকরো টুকরো করে ছিঁড়ে কি অবস্থা করেছে। মানে ছোটোবেলায় সবাই বদমাইশি করে, কিন্তু ও একটু বেশি করে। আমরাও করেছি, আমরা এখন মানে ভদ্রতা না, আমরা এখনও বদমাইশি করি। এবার সবাই করে, কেউ কম কেউ বেশি, কেউ মানে চোখের সামনে করছে, আবার কেউ দেখা গেল লুকিয়ে লুকিয়ে করছে। দেখো কি করছে, এত বদমাইশি করছে, সেই পেজগুলো ছিঁড়ে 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 পুরো আলু ভাজা করে ফেলছে। আবার ওদের সামনে যাচ্ছে, ওদের সামনে গিয়ে বদমাইশি করার ইচ্ছে। দেখো কীভাবে ছিঁড়ছে, ওর ইচ্ছা বইগুলো ধরার, বইগুলো ধরতে পারছে না বলে খাতাগুলো টেনে টেনে ছিঁড়ছে। দেখো কীভাবে বইটা ধরতে যাচ্ছে, এইটুকু বয়সে, 6 মাস বয়সে কীভাবে বই ধরতে যাচ্ছে। ওই খাতা নেবে না, ও নেবে ওই বইগুলো, বইগুলো ছিঁড়বে। দেখো বন্ধুরা কি বদমাইশি করছে। আমার ভিডিওটা দেখলে শুধু হাসি পায় যে কতটা দুষ্টুমি করতে পারে। আর যখন এই ভিডিওগুলো আমার ছেলে বড় হয়ে দেখবে তখন নিজেই হাসবে, বলবে আমি কতটা দুষ্টুমি করেছি। আর এখন ভিডিওগুলো দেখলে বলে মা ওটা ভাই, ভাই, ওটা আমি না, ওটা ভাই। এই ভিডিওটা আমার ফোনে ছিল কিন্তু আমি দেখিনি, আর সেদিন ফোনে ভিডিও দেখতে দেখতে দেখলাম এই ভিডিওটা, তাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো আমার ছেলে কি বদমাইশিটা না করছে। যখন বাবুর 6 মাস বয়স তখন ভিডিও এটা, আর এখন বয়স 2 বছর 3 মাসে পড়েছে, এখন বড় হয়ে গেছে। তাই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখলে বলবে মা এটা ভাই, দেখো দুষ্টুমি করছে। আমি বলছি তুমি না? বলছে না এটা আমি না। হ্যাঁ দেখো কেমন বদমাইশি করছে। ওরা পড়তে বসেছে, ওদের বইগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছিল।
আর কি বদমাইশিটা করে। আর অন্ধকার আসছিল বারবার, কারণ কারেন্ট যাচ্ছিল আসছিল, ওর জন্য ঠিকঠাক করে মানে আলোটা আসেনি, তাই ভিডিওটা ঠিকঠাক হয়নি, অন্ধকার অন্ধকার লাগছিল। দেখো ওকে নিয়ে এদিকে নিয়ে আসে, ও আবার দৌড়াতে দৌড়াতে ওইদিকে চলে যাচ্ছে। খাতার পেজগুলো ছিঁড়ে ছিঁড়ে পুরো শেষ করে দিচ্ছে। ভালো ভালো খাতার পেজগুলো দেখো কি বদমাইশিটা না করছে। মানে এক সেকেন্ড ও চুপচাপ থাকে না। এখনও যে বড় হয়েছে, মানে সবসময় ওকে গেট আটকে রাখতে হয়, না হলে ঘরের বাইরে মানে দরজার তো আটকানো থাকেই, আর বারান্দায় ওকে রাখা হয় যেন ও বদমাইশিটা না করে। আর ঘরে থাকলে ঘরের জিনিসপত্র আর গাড়ি টাড়ি দিয়ে কি অবস্থা করে। আমার ঘর গোছাতে গেলে 10 মিনিট লাগে। আর ওর যা খেলনা, সেই খেলনাগুলো একটা এদিকে একটা ওইদিকে, মাঝে মাঝে এই গাড়ি পাই না ওই গাড়ি পাই না, দেখি খাটের নিচে থাকে, এটার নিচে থাকে, ওই সিঁড়ি ঘরের নিচে থাকে, বাইরে ফেলে দেয়। বাইরে সেদিন একটা বল ফেলে দিয়েছে, কুকুর কামড়িয়ে নিয়ে চলে গেছে। তারপর গাড়ি নিয়ে চলে যায়। তারপর আরও বাচ্চারা সব আশেপাশে খেলতে আসে, সে বাচ্চারা ওর জিনিস নিয়ে চলে যায়। আর ও আবার কী করে, পাশে খেলতে গেলে ও আবার বাচ্চাদের গাড়ি টাড়ি ব্যাট বল সব কিছু চুরি করে, চুরি করে না মানে নিয়ে চলে আসে, বলে এটা আমার, আমি খেলবো। একা একাই চলে যাবে, গিয়ে একা একাই নিয়ে চলে আসবে। কেউ কিছু বললে বলবে এটা আমার, আমার। আর ওর জিনিস ও কাউকে দেবে না খেলতে। ও ছোটোবেলা থেকে এমন, মানে যেটা চাই তো চাই। কিন্তু আমরা এখন চেষ্টা করি যে ও যেটা চাইছে সেটা যেন মানে না দেওয়ার, কিছুক্ষণ পর বা আধ ঘন্টা পর ওকে বোঝানো হয়, তারপর দিই। কারণ মানুষ এমনই একটা জিনিস যে যেটা চায় সেটা যদি হাতের কাছে পেয়ে যায় তাহলে আর সেটার প্রতি কোনো মানে একটা ইয়ে থাকে না, টান থাকে না। এবার কিছুক্ষণ পরে পেলে সেটা বা কিছুদিন পরে পেলে সেটা মানে একটা আকর্ষণীয় জিনিস হয়ে যায়। এবার ও যেটা চায় আমরা সেটা সঙ্গে সঙ্গে দিই না, কারণ তাহলে ওই একই ব্যাপার হবে। এর জন্য ও যেটা লোকের জিনিস দিয়ে খেলা করে কিছুদিন পর আস্তে আস্তে কিনে দিই, মানে ও চাওয়ার সঙ্গে সঙ্গে কিছু দিই না। তারপর কোনো কিছু চাইতে গেলে মানে কেউ কিছু খেলা করছে সেটা চাইছে ও খেলার জন্য বা নেওয়ার জন্য, আমরা কী করি সেটা চেষ্টা করি ওকে পরে দেওয়ার বা বোঝানোর বা ওইখান থেকে নিয়ে যাওয়ার, যেন ওর মানে কষ্ট না হয়, ওর জন্য যেন কান্না না করে, ওকে বোঝানো হয়। পশু পাখি এটা সেটা সাপ টাপ মানে যেটা খুশি সেটা দেখিয়ে ওই জিনিসটাকে ভোলানোর চেষ্টা করি, ওই জায়গা থেকে সরে যাওয়ার চেষ্টা করি। কারণ ও যদি ওটা চায় আস্তে আস্তে কী হবে, বড় হবে, তখন বলবে বাবা আমার এটা চাই, মা আমার এটা চাই, ওটা চাই। তো তখন কী হবে, বড় হলে তখন বলবে আমার বাবা মা তো আমাকে দেয়, দেখি কান্না করলেই তো সব দেয়। এবার কী হবে, ওর মাথার মধ্যে ওটাই কাজ করবে।
আবার যখন কোনো কিছু চাইবে তখন যদি আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিই, ও যে মানে মানুষের জীবনে যে মানে একটা এমনই একটা মুহূর্ত যে আমি এটা চাইছি, এটা আমার ভালো লাগে, এবার যখন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ওর কোনো আকর্ষণ থাকবে না। তাই যতক্ষণ মানে পারি ওকে না দিয়ে রাখতে, এবার দেবো, আস্তে আস্তে দেবো। এবার আমি জানি না সবাই কীভাবে, আমি তো আমার বাচ্চাকে এইভাবে মানুষ করছি, আর আমরাও ছোটোবেলা থেকে বাবা মাকে দেখে এসেছি, যেটা চেয়েছি সঙ্গে সঙ্গে পাইনি। এবার কেন দেয়নি সেটা তো তখন বুঝতাম না, তখন ভাবতাম যে সবার বাবা মা সবাইকে দিয়ে দেয়, আমার বাবা মা কেন দিচ্ছে না, কেন এটা পাচ্ছি না, এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না। হ্যাঁ, এখন বুঝতে পারছি যে বাবা মা কেন দেয়নি। আর তার জন্য এখন আমরাও আমাদের ছেলে মেয়েকে এমন করে মানুষ করছি। আর আমরা হচ্ছে গ্রামের মানুষ, আর সবাই তো আর সমান না, এক একজনের মানসিকতা এক এক রকম। এবার জানি না ভগবান আমার ছেলে ভবিষ্যতে কী করবে।